অবৈধ অটোরিকশা বন্ধ এবং ফুটপাত দখল মুক্ত করতে এই মুহূর্তে ফার্মগেট এলাকায় বিক্ষোভ কর্মসূচি পালন করছে সরকারি বিজ্ঞান কলেজের শিক্ষার্থীরা, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগেই তারা ফার্মগেট মোড়ে এই বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন এবং তারা বলছেন যে অবৈধ অটোরিকশা বন্ধ করতে হবে, এর পাশাপাশি যে অবৈধ ফুটপাত রয়েছে সে ফুটপাতের যে দোকানগুলো রয়েছে সেগুলো কিন্তু উচ্ছেদ করতে হবে, তুলে দিতে হবে। এ কারণেই কিন্তু সরকারি বিজ্ঞান কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে বিক্ষোভ কর্মসূচি করছেন এবং যে অটোরিকশাগুলো তারা পেয়েছেন সে অটোরিকশাগুলোকে তারা এই রাস্তায় চলাচল করতে দিচ্ছেন না, তেমনটি কিন্তু আমরা দেখেছি। বিজ্ঞান কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু বলছেন যে এই যানজট নিয়ন্ত্রণে, ঢাকা শহরের যানজট নিয়ন্ত্রণে তাদেরকে তারা যে দাবিগুলো তুলেছেন, অবৈধ স্থাপনা উচ্ছেদ করতে হবে, ফুটপাত সহ এই যে অটোরিকশা, ঢাকা শহরের যে অটোরিকশা এগুলো বন্ধ করতে হবে, এই সকল দাবি নিয়েই বিজ্ঞান কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু এই বিক্ষোভ কর্মসূচি পালন করছেন, সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম এই মুহূর্তে ফার্মগেট এলাকা থেকে। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম এই মুহূর্তে ফুটপাতের অবৈধ দখলদারিত্ব রোধকল্পে এবং ফুটপাতের যে যে অটোরিকশাগুলো, অবৈধ অটোরিকশা, সে অটোরিকশা বন্ধের দাবিতে এই মুহূর্তে বিজ্ঞান কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু এই মুহূর্তে রাস্তায় নেমেছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং উল্টা পথে যে গাড়িগুলো যাচ্ছে সেগুলোকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এই সড়কটাতে অনেক ব্যাটারি চালিত রিক্সা থাকে, তারপরে যানজটের কারণে মানুষ হাঁটাচলা করতে পারছে না ইদানিং। তো এটার প্রতিবাদেই মূলত এই প্রতিবাদী মানববন্ধনটা করা হচ্ছে। হ্যাঁ, ফুটপাত দখলমুক্তকরণেরও প্রতিবাদ হিসাবে এই মিছিলটা করা হচ্ছে। এটা হচ্ছে পুলিশ আবার ওদের মানে মিছিল যারা করছে তাদেরকে ফিরিয়ে দিচ্ছে, বলছে যে ব্যবস্থা নিবে প্রয়োজনীয়। এটা তো আমি বলতে পারি না। আমরা চাই যে এই রাস্তাটা মানে নিরাপদভাবে চলাফেরা করা যায়, যাতে ব্যাটারি চালিত রিক্সা না থাকে, তারপরে ফুটপাতটা দখলমুক্ত যাতে না হয়, এগুলোই চাই আমরা।